এইভাবে চিকেন মানচুরিয়ান বল বাড়িতে রান্না করে খেলে আর টাকা পয়সা খরচা করে রেস্টুরেন্টে গিয়ে খেতে ইচ্ছা করবে না, এতটাই টেস্টি হয়। তো চলো চিকেন মানচুরিয়ান করার জন্য প্রথমে দেখো আমি বোনলেস চিকেন মিক্সির মধ্যে নিয়ে নিয়েছি, মিক্সির বাটিতে কিছুটা পরিমাণে। এইবারে এর মধ্যে আমি একটা ডিম দেখো ফেটিয়ে রেখে দিয়েছি ভালো করে, তো ডিমটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন সয়া সস, সঙ্গে দিচ্ছি হাফ টি স্পুন মতন গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতন নুন, আর দিয়ে দেবো 1 টিস্পুন রসুন আর আদার পেস্ট। আর দিয়েছি দেখো এখানে একটা আমি সাদা পাউরুটি নিয়েছি, তো সেই পাউরুটির স্লাইসটাকে ছোটো ছোটো টুকরো করে নিচ্ছি, নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তোমাদের কাছে যদি সাদা পাউরুটি না থাকে, যদি ব্রাউন ব্রেড থাকে তোমরা সেটাও দিতে পারো, কোনো অসুবিধা নেই। আর এখানে দিয়ে দিচ্ছি আমি 1 টিস্পুন কর্নফ্লোর পাউডার। এইবারে দিয়ে খুব ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি, দেখো পেস্টটা খুব সুন্দর হয়েছে। এইবারে আমি হাতের মধ্যে একটুখানি দুই হাতে একটু সাদা তেল লাগিয়ে নিয়েছি, নিয়ে ওই মিক্সারটা থেকে ছোট ছোট করে নিয়ে আর গোল গোল করে বল তৈরি করে নিচ্ছি, যেভাবে ছোট ছোট বল তৈরি হয় সেইভাবেই। তো আমি এরকম সাইজের রেখেছি, আর তোমরা যদি এর থেকে ছোট বা এর থেকে আরও একটু বড় করতে চাও তাও করতে পারো, তবে বড়টা না করলেই ভালো হয়, ছোট চাইলে করতে পারো। এইবারে আমি কড়ার মধ্যে বেশ খানিকটা সাদা তেল নিয়ে নিয়েছি, কারণ এটা একটু ডিপ ফ্রাই করতে হবে, তো সেই জন্য। আর তেলটা গরম করে নিয়েছি খুব ভালো করে। তারপরে ওর মধ্যে আমি মাঞ্চুরিয়ান বলগুলো একটা একটা করে ছেড়ে দিলাম চামচে করে। আর গ্যাসটা কিন্তু একদম মিডিয়াম টু লো রাখতে হবে, কারণ যেহেতু চিকেনটা কাঁচা আছে তো সেই জন্য। যদি হাইতে দিয়ে রাখা যায় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি কালার চলে আসবে, কিন্তু ভেতর থেকে চিকেনটা কুক হবে না। সেই জন্য গ্যাসটা কিন্তু মিডিয়াম থেকে লোতেই রাখতে হবে। তো একটা সাইড আমি খুব ভালো করে করে নিয়েছি, দেখো বেশ সুন্দর লালচে কালার চলে এসেছে। আবার ঘুরিয়ে দিয়ে আমি আরও একটা সাইড খুব সুন্দর করে লালচে ব্রাউন করে ভেজে নিচ্ছি। তো একটুখানি এটা লালচে ব্রাউন করেই ভাজতে হবে, তাহলেই কিন্তু দেখতে ভালো লাগবে, কালারটাও সুন্দর লাগবে রান্না করার পর। তো সেই জন্য বলগুলো আমার ফ্রাই করা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। আরও একটা ব্যাচ আমি ওইভাবেই ফ্রাই করে নিয়েছি। তারপরে আমি দেখো তেলটা কমিয়ে নিয়েছি। এবার ওই অল্প তেলের মধ্যে 1 টিস্পুন আদা আর রসুনের আমি থেতো করে নিয়েছিলাম, তো সেটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিয়েছি। তো লাইট একটা ব্রাউন কালার চলে এসেছে। তারপরে এর মধ্যে আমি একটা ছোট সাইজের ক্যাপসিকামের অর্ধেক, একটা ছোট সাইজের পেঁয়াজ আর একটা ছোট সাইজের গাজরের অর্ধেক খুব ভালো করে আমি কুচিয়ে নিয়েছি। তো আমি এটা হ্যান্ড চপারে করে নিয়েছি, তোমরা যদি পারো হাতেও করে নিতে পারো। তো সবগুলো আমি একসঙ্গে তেলের মধ্যে দিয়ে একটু হালকা করে একটু ভেজে নিলাম। তো এই ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম হাইতে রাখতে হবে। একটু ভেজে নিয়ে তারপরে এর মধ্যে আমি দেখো সসগুলো দিয়ে দিচ্ছি। 1 teaspoon tomato sauce, 2 teaspoon soya sauce আর হাফ টি স্পুন মতন রেড চিলি সস দিয়েছি। তোমাদের কাছে রেড চিলি সস না থাকলে নর্মাল চিলি সসও দিতে পারো।
দিয়ে আমি বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে সবজির সাথে মিশিয়ে নিচ্ছি। 30 থেকে 40 সেকেন্ড মতন একটুখানি নাড়াচাড়া করে নেবো হালকা হাতে। তো দেখো একটুখানি আমি হতে দিয়েছি, তারপরে ওর মধ্যে আমি হাফ টিস্পুন মতন আবার গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তোমরা যদি মনে করো খুব বেশি স্পাইসি খাবে না, তাহলে এতে কিন্তু স্পাইসি হবে না খুব একটা, তাও যদি মনে করো খাবে না তাহলে স্কিপও করতে পারো, তবে গোলমরিচের গুঁড়োটা দিলে কিন্তু টেস্টটা ভালো আসবে। তো দিয়ে গোলমরিচের গুঁড়োটা দিয়ে আমি আবার ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। তারপরে দেখো ওর মধ্যে আমি এক বাটি, ছোট একটা বাটি দেখালাম তোমাদের, সেই জলের মধ্যে 2 টিস্পুন কর্নফ্লোর পাউডার গুলে নিয়েছিলাম, তো ওটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম আমি সবজির সাথে মিশিয়ে নিয়ে তারপরে ওর মধ্যে আমি যে বলগুলো তৈরি করে রেখেছিলাম ওই বলগুলো দিয়ে দিলাম। বলগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, সেই কুচিটা দিয়ে দিলাম। দিয়ে আবার দেখো ভালো করে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিচ্ছি। নিয়ে এবার এর মধ্যে পরিমাণ মতো আমি নুন দিয়ে দিলাম। তো আমি সবজিতে বা গ্রেভিতে তো নুন আগে দিইনি, তো সেই অনুযায়ী আমি নুন দিয়ে দিলাম। তো দেখো গ্রেভিটা ফুটে উঠেছে, আর গ্রেভিটা যে পরিমাণে আছে আমি এটাই রাখবো। আর নামানোর আগে দেখো আমি 1 টিস্পুন হানি দিয়ে দিয়েছি। যে কোনো চাইনিজ রান্নাতে একটু যদি হানি দেওয়া যায় খুব সুন্দর কিন্তু একটা টেস্ট আসে, মিষ্টি কিন্তু হবে না এতে। আর নামানোর আগে আমি একটুখানি ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। তোমাদের কাছে যদি পেঁয়াজ পাতা থাকে তাহলে পেঁয়াজ পাতা কুচি ছড়িয়ে দেবে, তবে ধনে পাতা দেওয়াতে কিন্তু টেস্টের কোনো রকম হেরফের হয় না, অসম্ভব সুন্দর টেস্ট হয়। এটা কিন্তু ফ্রাইড রাইস, জিরা রাইস, রুমালি রুটি সব কিছুর সাথেই খুব ভালো লাগে। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতন টাটা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো।